দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা একটি গাড়লের খামারে। আপনাদেরকে নতুন কিছু গাড়ল দেখাবো এবং গাড়লের বাজার মূল্য সম্পর্কে কিছু আইডিয়া দেবো আজকে। তো চলুন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান, নতুন কিছু গাড়ল দেখব এবং ওই গাড়লগুলোর দাম সম্পর্কে আমার দর্শকদেরকে জানাতে চাই।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, কিছু মানে সীমিত দামের ভিতরে যেন নতুন করে একজন উদ্যোক্তা ভালো একটা খামার তৈরি করতে পারে, হ্যাঁ, সেই বিষয়গুলো একটু মাথায় রেখে আজকে গাড়লের একটা ভালো বাজার মূল্য দিতে হবে আপনাকে।
জি জি ইনশাআল্লাহ দিব।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিয়ে দিই।
আমি মোহাম্মদ হেবুল ইসলাম ওরফে লিখন, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, দর্শক বন্ধুরা, খামারির নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সেও থাকবে এবং স্ক্রিনেও ভেসে উঠবে। তারপরেও খামারির মুখ থেকে আরেকবার শুনে নিই আমরা, নাম্বারটি বলে দেন।
Zero one nine two three one zero five nine three zero, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, ঠিক আছে। তো প্রথমে আমরা কি দেখব, কি দিয়ে শুরু করবেন?
এটা আমরা হচ্ছে একটা হাই ক্রস মাগাড়ল।
High cross.
জি, হাই ক্রসে মাগাড়লের।
হাই ক্রস হাঁটুর নিচে বা উপরে একটু থাকলেই সেটা হাই ক্রস।
জি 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 জি
আচ্ছা, মাথাটা দেখান কত সুন্দর দেখে। কয় দাঁত বয়স হইল?
এই দেখেন দুইটো।
হুম, দুই দাঁত। আচ্ছা, প্রেগনেন্ট এখন।
জি, প্রেগনেন্সি আছে ভাই।
বাবা, শক্তি খুব।
জি ভাই,
আচ্ছা, বডি ওজন কত হবে?
বডি ওজন তিরিশ কেজি।
তিরিশ কেজি।
হুম,
তাহলে এগুলো মানে এই কোয়ালিটিরগুলো কেমন বাজার মূল্য?
এখন বর্তমান আপনার হচ্ছে আপনার দর্শককে শুধুমাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়লটি। এই কোয়ালিটি যত পিস খুশি আপনারা নিতে পারবেন, চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এটা ওইদিকে ছেড়ে দাও, দেখুন।
যদি ভরপুর প্রেগনেন্সি নিতে চায় তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে প্রচুর পরিমাণে গাড়ল আছে দর্শক বন্ধুরা।
জি
আপনারা শুধু এক নজরে দেখুন কতগুলো গাড়ল খামারির আছে। তো আসুন আরেকটি সুন্দর গাড়ল দেখে নিই আমরা, ভরপুর প্রেগনেন্ট গাড়ল।
জি ভাই, ভরপুর প্রেগনেন্সি।
আচ্ছা আচ্ছা, লেজটা দেখায় আগে।
জি
এটাও হাই ক্রস।
জি, হাই ক্রস।
আচ্ছা, এটা তো তো অল্প দিনে বাচ্চা হবে।
জি ভাই হবে।
হ্যাঁ, এটা তোলেন, ঠ্যাংটা তোলেন।
জি, এই দেখেন।
দেখুন দর্শক বন্ধুরা, এই যে অল্প দিনেই পালান ছেড়ে দেবে, এবার বাচ্চা হবে।
জি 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 জি
এটা তো রস পড়ছে নাকি? মোটামুটি পনেরো দিনের ভিতরে বাচ্চা হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ। হুম,
একটু মাথাটা দেখাই। আচ্ছা, এর কয় দাঁত বয়স হলে দেখান?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, এ বাচ্চা কি দুইটা দেবে?
হ্যাঁ হ্যাঁ দুইটা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তো চল্লিশ কেজির উপরে ওজন হবে মনে হয়,
না চল্লিশ কেজির উপরে হবে না, কাছাকাছি থাকবে।
কাছাকাছি।
জি
আচ্ছা, তাহলে তো ভরপুর প্রেগনেন্ট, বাচ্চাও খুব সীমিত সময়ের ভিতরেই পাবো, পালানো বেশ বড় হয়ে গেছে।
জি জি জি
এখন এই কোয়ালিটিরগুলো যদি কেউ বেচে বেচে নেয়, দেওয়া যাবে?
হুম, হ্যাঁ যদি এইরকম অল্প দিনে বাচ্চা দেবে, যদি বেছে বেছে নিতে চায় দেওয়া যাবে, সমস্যা না, আস ইনশাল্লাহ।
এখন আছে আপনার খামারে? আচ্ছা, তাহলে কত দাম নেবেন?
এটা পনেরো হাজার টাকা নেবো ভাই।
পনেরো হাজার।
জি
তাহলে যদি কেউ বিশ পিস নেয় তাহলে পনেরো হাজার করে, পনেরো দুয়ে তিরিশ, তিন লাখ টাকা।
হুম, জি জি জি
ওখান থেকে কি ডিসকাউন্ট করা যাবে?
হালকা একটু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, যদি আপনারা ভরপুর প্রেগনেন্ট গাড়ল নিতে চান তাহলে আপনারা এই কোয়ালিটির গাড়লগুলো নিয়ে শুরু করতে পারেন। বাচ্চা দুটো হয়ে গেলেই এর টাকা বের হয়ে চলে আসবে।
জি
আচ্ছা, এর তো শিওর দুটা দেবে না?
হ্যাঁ হ্যাঁ শিওর দুইটা দেব ভাই, দুইটা দেব।
আল্লাহ দেবে।
আমি দুইটা করে দেখাচ্ছি বাচ্চা আপনার দর্শককে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, এদিকে ছেড়ে দাও। দেখুন রানিং অবস্থা, দেখুন একদম ভরপুর প্রেগনেন্ট
অনেকগুলো আছে ভাই, ওইরকম অনেক আছে, এখন মৌসুম তো এই কারণে।
আছে। ও, বাচ্চা হওয়ার সময় এসে গেছে না?
এখানে আপনার দর্শককে যে দুইটা বাচ্চা সহ দেখায়, স্বাধীন এটা ডবল বাচ্চা নিয়ে এসো। এখানে ঠিক ওইরকম মোটা ছিল, কিন্তু আগের তারিখে আগের ভিডিওতে এটা ধরা ছিল, তো সেই ক্ষেত্রে দুইটা বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি দেখাই আপনার দর্শককে, অলরেডি হয়ে গেছে।
দুটো বাচ্চা হয়ে গেছে অলরেডি। এটা হাই ক্রস।
High cross,
আচ্ছা, এর বয়স কত?
বয়স এটা আপনার চার দাঁত।
চার দাঁত।
জি, এই দেখেন এই বাচ্চা দুইটা ওর,
ও আচ্ছা আচ্ছা,
ওর বাচ্চা।
তাহলে এখন এই দুই বাচ্চা আর এই মা কি বিক্রি করার সময় এসেছে না আর কিছুদিন পরে করবে?
হ্যাঁ আপনার দর্শক নিলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হুম, আঠারো হাজার টাকা।
তাহলে এখন বলেন কেমন দাম আসবে?
আর যদি এই মুহূর্তে যদি আপনার কোনো দর্শক বিশটা তিরিশটা গাড়ল নিতে চায় তাহলে বাচ্চা ফ্রি পাবে।
আঠারো হাজার টাকা। হুম, ফ্রি।
হ্যাঁ, যে কটা থাকবে দিব ইনশাআল্লাহ আপনার দর্শককে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই বাচ্চা ফ্রি?
জি, যে কটা থাকবে, হ্যাঁ, যে যে কোয়ালিটির গাড়ল নিবে, যে কোয়ালিটির বাচ্চা থাকবে আপনার দর্শককে দিব, কোনো সমস্যা না।
তাহলে মায়ের দাম কেমন হবে?
ওইটা আপনার হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, গড়ে পনেরো হাজার, ওর সাথে বাচ্চা থাকলে ফ্রি।
হ্যাঁ, গড়ে পনেরো হাজার ফ্রি।
আচ্ছা আচ্ছা, কথা শুনে খুব ভালো লাগলো। ঠিক আছে, ছেড়ে দাও।
কিন্তু আমার কাছে ফুরি গেলে তখন হয়তো দিতে পারবো না, যতক্ষণ আছে ততক্ষণ আপনার দর্শককে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে আজকে তারিখ কত? আজকে হলো সাতাশে নভেম্বর, সাতাশে নভেম্বর বৃহস্পতিবার।
জি, বৃহস্পতিবার
তাহলে দেখা যাচ্ছে পনেরো দিনের ভিতরে বা দশ দিনের ভিতরে যদি থাকে তাহলে সে পাবে, আর না হলে পাবে না।
পাবে, পাবে না। আবার যখন বাচ্চা হবে তখন আপনার দর্শককে ফিরিয়ে দেবো, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো বাচ্চা আমার কাছে বাচ্চা সহ আছে, আবার হচ্ছে আপনার ওইরকম ভরপুর প্রেগনেন্সিও আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন আরও কিছু দেখান আমার দর্শকদেরকে।
তবে আপনার হচ্ছে এখন যেহেতু মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে, হ্যাঁ মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে গাড়ল এখন পোষা যায় আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা তো বেশ ভালো কোয়ালিটি একটি গাড়ল, উন্নত হাই ক্রস।
জি ভাই, জি জি, উন্নত হাই ক্রস।
আচ্ছা আচ্ছা, লেজও অনেক বড়।
জি,
এটা কয় দাঁত বয়স?
দাঁতটা দেখাও কাকা, চারটি।
চারখান।
জি
এটা প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্সি আছে, ওই আপনার হচ্ছে দুই আড়াই মাস ভাই, দুই আড়াই মাস।
আচ্ছা, এই কোয়ালিটিগুলো কেমন দাম?
এটা পনেরো হাজার টাকা আপনার দর্শককে।
পনেরো হাজার টাকা।
হুম
আচ্ছা ঠিক আছে, ওই পাশে ছেড়ে দাও। দেখুন দর্শক বন্ধুরা, পনেরো হাজার টাকা। আসুন আরও আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি সম্পূর্ণ গাড়ল দেখাবো ইনশাল্লাহ।
জি,
এই এই গাড়লটা একটু দেখান, এই যে বসে আছে।
এখানে এটারও ডবল বাচ্চা,
হুম,
এখানে এটারও ডবল বাচ্চা, দেখেন এই দুই বাচ্চা ওর।
এই দুই বাচ্চা।
হুম,
আচ্ছা
যদি আপনার দর্শক এটা নিতে চাই, এই দুই বাচ্চা সহ আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার।
জি,
এ মায়ের বয়স কত?
বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
তাহলে ছয় দাঁত বয়সের মা আর এই বাচ্চা আঠারো হাজার।
আর দুই বাচ্চা আঠারো হাজার।
আচ্ছা, যদি কেউ এই মুহূর্তে আজকে ভিডিওর শেষে আপনার সাথে কথা বলবে যে ভাই আমি দুই বাচ্চা আলামা নিতে চাই,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এবং ভিডিওর কমেন্ট ওখানে দিয়ে রাখুক যে ভাই আমি ওই দুইটা নেবো, যে আগে কমেন্ট করবে উনি পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কথা হলো, মনে করেন এরকম কয়টা দিতে পারবেন এখন আপাতত?
এরকম আপাতত আপনার হচ্ছে ডবল বাচ্চা আটটা দশটা দেওয়া যাবে।
হ্যাঁ, আটটা দশটা ডাবল বাচ্চা সহ মা কত?
হুম, দেওয়া যাবে আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার। দেখুন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনারা খামারি হেবুল ইসলামের সাথে কন্ট্যাক্ট করেন তাহলে দুই বাচ্চা সহ মা গাড়ল পাবেন। ওনার কাছে আট থেকে দশ পিস আছে, আর সিঙ্গেল বাচ্চা আছে অনেক আছে।
অনেক আছে, অনেক আছে।
তো বাচ্চা সহ যদি মা গাড়ল আপনারা কিনতে চান তাহলে এখনই যোগাযোগ করতে হবে, একদম উপযুক্ত একটা সময় এসে গেছে। তো আমরা একটি বাচ্চা সহ মা গাড়ল দেখব। চলুন, ওই একটা সুন্দর গাড়ল এবং মা আছে, এরা দেখব।
ধরো আয় আয়,
আচ্ছা দেখুন, এত সুন্দর কোয়ালিটি বাচ্চা আর এত সুন্দর কোয়ালিটি মা, অসাধারণ অসাধারণ।
যা। জি
আচ্ছা ওই যে বাচ্চা, আচ্ছা যাক, বাচ্চাটা তো আমরা দেখলাম, ও অটোমেটিক চলে আসবে।
জি, চলে আসবে, ওর মায়ের কাছে চলে আসবে, চলে আসবে।
এটা বয়স কত ভাই? এই মা গাড়লের বয়সটা কত?
স্বাধীন দেখাও দাঁতটা,
বয়সটা দেখান।
ভাই এর ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। লেজটা দেখায় আমার বন্ধুদের, লেজটা দেখায়। এটা তো একেবারে অরিজিনাল গাড়ল, একেবারে অরিজিনাল।
জি জি ভাই, জি
অরিজিনাল গাড়লের একটি বাচ্চা হয়, আর ওইটা ওর বাচ্চা, বাচ্চা তো সেই বাচ্চা,
একটি হয়। জি, এই যে ছেলে বাচ্চা ভাই, বাচ্চাটা ছেলে বাচ্চা, ভয় পাচ্ছে তো এই জন্য আর যাচ্ছে না।
ছেলে বাচ্চা। আচ্ছা আচ্ছা,
হুম, ছেলে বাচ্চা দেখেন
মা তো হেভি লম্বা ভাই,
লম্বা, বাচ্চাও লম্বা।
এক হাত দু হাত, দু হাত প্রায় দেড় বিঘা, বাচ্চাও লম্বা।
জি জি, বাচ্চা লম্বা। এই যে
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এই কোয়ালিটির মা আর বাচ্চা কেমন দাম আসবে?
এই বাচ্চাটা সহ যদি কোনো ব্যক্তি নিতে চায় পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, আর যদি আপনার দশটা বিশটা যদি নেয় এই কোয়ালিটির, একদম পার পিস বিশ হাজার টাকা নেব, বাচ্চা যে কটা থাকবে আপনার দর্শককে ফিরিয়ে দেবো।
হুম, এই কোয়ালিটি মা বিশ হাজার, অরিজিনাল একটি প্রায় আড়াই হাতেরও বেশি লম্বা গাড়ল, বাচ্চা থেকে ছোট হইতে পারে, বড় হইতে পারে।
হুম, বিশ হাজার। হ্যাঁ হ্যাঁ, সব রকম মিলিয়ে হবে ভাই,
হুম হুম, আচ্ছা, আড়াই, সব গাড়ল তার আড়াই হাত লম্বা হবে না।
বেশি বেশি নেবে, আড়াই হাত বেশি মাপ দিয়ে নেবে, সমস্যা নেই, যে কটা হয় উনি সেই কটা নেবে।
আচ্ছা, তাহলে এগুলো বিশ হাজার।
বিশ হাজার।
আচ্ছা
যদি বিশটা নেয়, বাচ্চা যে কটা ফ্রি সে কটা পাবে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা আপনার যদি এইটা বাচ্চা সহকারে নেয় তাহলে পঁচিশ হাজার টাকা।
ঠিক আছে, সুন্দর কথা। দেখুন দর্শক বন্ধুরা, কোয়ালিটি সম্পূর্ণ গাড়ল, অনেক ভালো। আচ্ছা, একটু ক্যামেরাটা ঘোরাও দর্শক বন্ধুরা। ওই যে একটা গাড়ল, একটা বাচ্চা, একটা মা, এই যে একটা আপনাদেরকে দেখালাম, এই একটা,
জি, অনেকগুলো আছে ভাই, ওই যে পিছনে আছে, ওই যে পিছনে, ওই দেখেন পিছনে, এই দেখেন বাচ্চা সহকারে দেখেন দুধ খাচ্ছি।
হ্যাঁ, তারপর এই একটা, তাই না?
হ্যাঁ জি,
একটি বাচ্চা, একটি মা, আর ওই একটা, এই যে, এই যে, এগুলো কি ওই একই দামে যাবে?
একটি বাচ্চা একটি মা, এ দেখেন, এ দেখেন। হ্যাঁ, একই দামে ভাই, একই দামে।
একই দামে।
এ দেখেন একটা দুধ খাচ্ছে, দেখেন, এ দেখেন, এ দেখেন এর বাচ্চা এটা।
হ্যাঁ, এই একটা। আচ্ছা আচ্ছা,
যদি আপনার এই মুহূর্তে কোনো দর্শক যদি নিতে চায়, বিশটা মা ভেড়া নিলে পরে বিশটার সাথে বিশটা বাচ্চা যেতে পারে, তাও বিশ হাজার।
হুম, বিশ হাজার,
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেয়, একটা নেয়, তাহলে এর দাম পঁচিশ হাজার। এই মা এবং বাচ্চা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
এই দেখেন বাচ্চাটা দেখেন, আর এই দেখেন ধাড়িটা দেখেন।
একেবারে অরিজিনাল।
জি
<laughs> আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আচ্ছা, আরো কিছু সুন্দর কিছু দেখান আমার দর্শকদেরকে।
ভাই, আমার এখানে যা আছে আলহামদুলিল্লাহ সবগুলো সুন্দর, কোনো সমস্যা নেই। দেখেন এখানে এটা ভরপুর গাভিন, ভরপুর প্রেগনেন্সি,
আচ্ছা আচ্ছা, একেবারে ভরপুর।
ভরপুর,
দেখি, এ তো এ তো এ তো দুধ ফেটে পড়ে যাচ্ছে মনে হচ্ছে, তাই?
দিন পনেরো বিশেকের মধ্যে বাচ্চা হবে। হ্যাঁ, এবং এরও দুইটা করে বাচ্চা হবে। এ দেখেন, এটারও দেখেন, এটা দেখেন।
ওটাও প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ,
এটা তো বাচ্চা হয়েই যাবে মনে হচ্ছে যেরকম।
এই অল্প দিনে হবে, দিন বিশেকের মধ্যে এগুলো সব বাচ্চা হবে।
হুম হুম হুম, তাহলে এখন এগুলোর বয়স কত?
বয়স আপনার ভাই চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত।
হ্যাঁ, দুই দাঁতের বেশি বেশি নিতে পারবে, সমস্যা নাই,
আচ্ছা, তাহলে এরা বাচ্চা দুটা করে দেবে না একটা করে দেবে?
একদম শিওর দেবে দুইটা করে বাচ্চা।
দুটা করে শিওর।
হুম,
তাহলে একটু ঘোরান। আচ্ছা, তাহলে এগুলোর দাম কত?
এটা পনেরো হাজার গাভিনগুলা।
পনেরো হাজার।
হ্যাঁ
এই গাড়লটা তো বেশ ভালো, ওইটা বেশি ভালো।
জি,
ওইটা নিলে আমার দর্শকরা আরও বেশি ভালো হবে, কারণ শিওর দুটো বাচ্চা দেবে। ওর যেহেতু পেটে পেটের বডিটা বড়, হ্যাঁ ওরও পেট বড়।
ওটাও দেবে ভাই, ওটা ওটাও ভালো ভাই, ওটাও দেবে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন। তাহলে কিছু ছেলে বাচ্চা বা পাঠা।
আমি ওগুলো দেখাচ্ছি, তারপর আপনার দর্শককে আরও দেখাচ্ছি। এ দেখেন আর একটা জিনিস আপনার দেখায় আপনার দর্শককে, হ্যাঁ দেখেন মা গুনি বাচ্চা, পাঠা গুনি বাচ্চা।
হ্যাঁ আচ্ছা,
এ দেখেন, দেখেন অরিজিনালের বাচ্চা দেখেন,
এটা অরিজিনাল।
হুম
হুম, আচ্ছা আচ্ছা। তাহলে বাচ্চারও লেজ মাটি ছোঁয়া, মায়েরও লেজ মাটি ছোঁয়া।
বাচ্চা দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স কত?
এটা বয়সটা দেখাও স্বাধীন। ওই দেখেন চারটি, মানে দুই দাঁত ভেঙে চার দাঁতে গেছে কেবল।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন কোনটা?
এখন এটা আলাদাভাবে দেওয়া যাবে, ওটা আলাদাভাবে দেওয়া যাবে, সমস্যা না।
আচ্ছা, তাহলে এটার দাম কত আর ওইটার দাম কত?
এটা বিশ হাজার টাকা, বাচ্চার সাথে থাকলে দেবেও, কিন্তু এই বাচ্চাটা আলাদা নিতে হবে, এটা তো বড় বাচ্চা, ঠিক আছে।
বিশ হাজার। হ্যাঁ,
এই বাচ্চাটা যদি নেয় আপনার দর্শক দশ হাজার টাকা।
ওর দাম দশ আর এর দাম বিশ, যেহেতু অরিজিনাল।
হ্যাঁ বিশ অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। Okay fine. এখানে দেখুন দর্শক বন্ধুরা, বাচ্চার মেলা বসেছে। আপনারা চাইলে কিন্তু এই মুহূর্তে বাচ্চা সহ মা গাড়ল নিতে পারবেন। খামারির কাছে বাচ্চা সহ এখন গাড়ল পাওয়া যাচ্ছে। আর দেখুন সুন্দর একটি ফিগারের পাঠা, সুন্দর একটি ফিগারের পাঠা। আচ্ছা, এই পাঠাটার বয়স কত?
না
এই পাঠাটার বয়স কত?
দাঁড়ান আমি পাঠাটা দেখাচ্ছি। এখন ভাই মাত্র দুটো ভেঙেছে।
দুটো ভেঙেছে।
হুম,
আচ্ছা, এই অরিজিনাল পাঠাটার দাম কত?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, যদি আপনার বিশটা মারা নেয় তাহলে সেই ক্ষেত্রে এর দাম কম আছে।
হ্যাঁ, একটু কম নেবেন।
জি
খুব সুন্দর পাঠাটি, কেবল বড় হয়ে উঠছে।
জি হ্যাঁ, কেবল উঠেছে।
ঠিক আছে, ভালো।
আরও আছে পাঠা, সমস্যা নেই, ঠিক আছে ভাই, দেওয়া যাবে। আর আপনার দর্শক যদি দেখেন
আচ্ছা,
দুই দাঁতের মা গাড়ল যদি নেয়, এইগুলো হাই ক্রসের, এই দেখেন এইগুলো,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো
এই কোয়ালিটি নিলে আপনার দর্শকের জন্য শুধুমাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার।
জি, বয়সটা দুই দাঁত।
বয়স কত? দুই দাঁত।
এই দেখেন না, চারটি গেছে, দুই দাঁতে থেকে চার দাঁতে গেছে কেবল,
আচ্ছা, তাহলে দুই দাঁত চার দাঁতের এই কোয়ালিটির গাড়লগুলোর দাম বারো হাজার, High cross.
বারো হাজার। জি
ঠিক আছে। আচ্ছা, কিছু দশ হাজার টাকার গাড়ল দেখান আছে?
হ্যাঁ, আমি দশ হাজার টাকা দেখাচ্ছি।
হ্যাঁ, দশ হাজার টাকার কিছু প্রেগনেন্সিও হবে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে আজকে সুন্দর সুন্দর কিছু গাড়ল দেখানোর চেষ্টা করছি। যদি আপনারা এই মুহূর্তে গাড়ল কেনেন, দাম কম বেশি হতে পারে, কিন্তু আপনারা ভালো ভালো গাড়ল পাবেন। এখন ভরপুর মৌসুম, বাচ্চা সহ গাড়ল কেনার। তা শুন, কিছু কম দামের গাড়ল দেখি। কত এগুলো?
এগুলো দশ হাজার ভাই।
দশ হাজার। একটু লম্বা করে ধরান।
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, দশ হাজার টাকার গাড়ল। বয়স কত?
বয়স হয় আপনার হলো মানে দশ মাস, বারো মাস, তেরো মাস এর মধ্যে, দশ থেকে।
প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, প্রেগনেন্সি হবে,
প্রেগনেন্সি শিওর দেওয়া যাবে না, কিন্তু হতে পারে, উনিশ বিশ হতে পারে।
একটু উনিশ বিশ হবে। হ্যাঁ, আর প্রেগনেন্সি শিওর সেটা এই মুহূর্তে নিলে পরে দশ হাজার টাকা করে দেওয়া যাবে কিছু,
হ্যাঁ আচ্ছা, ওকে ফাইন। বডি ওজন কত হতে পারে?
বিশ থেকে পঁচিশ কেজি।
বিশ থেকে পঁচিশ কেজি। আচ্ছা ঠিক আছে, ওইদিকে ছেড়ে দেন, ওইদিকে। দেখুন দর্শক, দশ হাজার টাকা দামের কিছু গাড়ল আপনাদেরকে দেখালাম।
এখানে ছেলে বাচ্চা।
হুম, এটা ছেলে বাচ্চা।
হুম,
কত বয়স এর?
এটা আপনার তিন থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস।
হুম,
এই কোয়ালিটির গুলো কেমন দাম আসবে? তিন থেকে সাড়ে তিন মাস বয়সের বাচ্চাগুলো কেমন দাম আসবে?
তিন থেকে সাড়ে তিন মাস অরিজিনাল বাচ্চা যদি এরকম লেজের নিতে চাই তাহলে আপনার হচ্ছে আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার।
জি
লোম ফেটে গিয়েছে।
হ্যাঁ, লোম ফেটে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আরো দেখান
হুম,
এই বাচ্চাগুলো,
এগুলো একটু বয়স হয়েছে আর কি। হ্যাঁ, এগুলো বয়স্ক হয়েছে,
এগুলো তো অরিজিনাল।
অরিজিনাল বাচ্চা।
এগুলো কত বছর বয়স?
এগুলো আপনার ওই ছয় মাস, সাড়ে ছয় মাস এরকম।
ছয় মাস। এগুলো কেমন দামে আয়?
এগুলো দশ হাজার টাকা ভাই, অরিজিনাল নিতে গেলে দশ হাজার।
দশ হাজার। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এই কোয়ালিটিগুলো, এই যে এই যে দশ হাজার।
এই একই দশ হাজার, ওইটা এটা একই দশ হাজার।
আচ্ছা আচ্ছা, দশ হাজার।
হুম,
আচ্ছা এই পাঠাটি দেখি, এই পাঠাটি।
হ্যাঁ, আমি এই পাঠাটা দেখাই।
হ্যাঁ আসুন দর্শক বন্ধু, এই পাঠাটি আপনাদেরকে একটু দেখাই। কয় দাঁত বয়সের? দাঁড়ান আমি ধরি।
হুম, দেখেন, আপনি দেখেন।
চার দাঁত। আচ্ছা, কঠিন শক্তি, দুইজনই আটকাইতে পারছি নি।
হুম,
আচ্ছা লেজটা দেখান। দেখুন দর্শক বন্ধু, লেজটা দেখুন, অরিজিনাল একটি পাঠা, হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ, পার্সের কম আছে একটু একটু।
হ্যাঁ আচ্ছা ওকে। এর বয়স কত?
বয়স চার দাঁত,
চার দাঁত। তাহলে বডি ওজন কেমন হবে?
বডি ওজন পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। তাহলে এখন বাজার মূল্য কত হবে?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
যদি মা ভেড়া নেয় কম আছে।
কম আছে, ঠিক আছে, ছেড়ে দেন।
জি,
আচ্ছা, আমরা আরো দুটো সুন্দর মা গাড়ল দেখব। হুম, দেখেন এদিকে ঘুরিয়ে দেন, দেখুন লেজটা দেখুন, মোটা লেজ, ওটার লেজ দেখুন, বডিটা অনেক ভালো।
জি,
আচ্ছা, একটু লম্বা করে দেখান, লম্বা করে। হুম, আচ্ছা, বডি ওজন কেমন হবে?
যদি আপনার দর্শক ওজনে নেয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফুল বডি ওজন।
আচ্ছা, পাঁচশো টাকা বডি ওজন,
হ্যাঁ হ্যাঁ, আর যদি পিসে নেয় বিশ হাজার।
বিশ হাজার টাকা পিস।
হুম,
হ্যাঁ, চল্লিশ কেজি প্লাস হবে, বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা, তাহলে এখন এগুলো বিশ হাজার টাকা দাম,
হুম, যদি বেশি নেয় একটু ছাড় ছোড় আছে।
সাইড ছড়া আছে।
হুম
ঠিক আছে, অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন যদি আপনাদের পছন্দ হয়। খুব সুন্দর সুন্দর গাড়ল আজকে দেখিলেন। তো যদি আপনার এই গাড়লগুলো পছন্দ হয় তাহলে খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করেন। যদি এখন হাতে টাকা না থাকে তাহলে খামারিকে কিছু টাকা দিয়ে বুকিং করে রাখতে পারেন। তবে বুকিং বেশি দিন হয়তো রাখবে না, হয়তো আজকে দিলেন, এই সপ্তাহের ভিতরে বা দশ দিনের ভিতরে মালটা নিয়ে নিতে হবে।
হুম
আচ্ছা, যারা প্রবাসে থাকে, যারা বিভিন্ন কর্মে নিয়োজিত, তারা যদি আপনারকে বলে যে ভাই আমাকে বিশ পিস মাল ভিডিও কলে দেখে সুন্দর করে বাছাই করে আপনি পাঠিয়ে দেন, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
হুম দেওয়া সম্ভব, কিন্তু আপনার দর্শককে বিশ্বাস করতে ভাই, প্রথম কথা বিশ্বাস করতে আমি অবশ্যই আপনার দর্শককে ভালো জিনিসটা দেব,
হ্যাঁ, হুম,
আমি আপনার দর্শককে খারাপটা দেবো না। এবং আমি যতদিন বেঁচে আছি, এই যে একটু আগেও আপনি দেখলেন যে একজন ফোন দিছে, আমার কাছ থেকে মালও কিনে নিয়ে কোনো কিছু না, সুপরামর্শ আমার কাছে চাইলো যে ভাই আমার গাড়লে থুতনা ফুলছে, তাই আমি ওনাকে এক কথায় বললাম যে ভাই আপনার কোনো চিকিৎসা নেই, একটা চিকিৎসা, আপনি নিভানিট কৃমির ট্যাবলেট খাওয়াই দেন, এটা খাওয়াই দেন কালকে সকালে, দেওয়ার পরে আপনি গোসল করাই দেন। একটা গাড়লকে তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ, যে যেরকম গাড়ল সেরকম করে খাওয়াই দেন, দিয়ে আপনি কালকে দিয়ে গোসল করাই দেন, আপনার গাড়ল সুস্থ সবল হয়ে যাবে। তো এরকম পরামর্শ আমি দিয়ে আসছি আপনার দর্শককে, আমি যতদিন বেঁচে আছি ততদিন দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি আর কিছু দেখানোর আছে?
এখন দেখানো বলতে কি আপনার দর্শক কি চাচ্ছি বা কি সেটা তো আপনার দর্শক না দেখালে বুঝতে পারবো না। তবে আপনার দর্শককে যদি ছয় হাজার টাকার মধ্যে বাচ্চা নিতে চায়, এই যে এই কোয়ালিটির হবে
এই বাচ্চাগুলোর দাম ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো টিকে থাকবে তো?
হ্যাঁ, এগুলো ঠিকই থাকা ওনার নির্ভর করবে আপনার হচ্ছে ওনার উপরে, উনি যেরকম যত্ন করবে সেরকম।
ও আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। এগুলো ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার, এই যে এইগুলো ছয় হাজার, জি এই যে ছয় হাজার। কিন্তু এ দেখেন এটা আবার ডবল বাচ্চা, হ্যাঁ হ্যাঁ ডবল বাচ্চা, দেখেছেন ওর মা দুধ খাচ্ছে।
তাই তাহলে এই ডবল বাচ্চা আরে মা একজনাই নেবে।
ছয় ছয় বারো আর আপনার হলো ষোলো, বারো আর ষোলো কত হয় সেই কয় টাকা আপনার দিয়ে দর্শক নেবে, কোনো সমস্যা না।
হুম হুম, দাম একটু বেশি হয়ে যাচ্ছে না আজকে?
কেন ভাই কি এটা ষোলো হাজার টাকা জায়গায় আপনি পনেরো হাজার দেন, আর ছয় ছয় বারো বাচ্চা, বাচ্চা তো রেডি হয়ে গেছে, বাচ্চা তো ছোটো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার দর্শক জড়কে আসুক, বিশটার সাথে নিক, তখন আপনার দিব এটা। কিন্তু সিঙ্গেল নিতে চাইলে ওই কয় টাকা দেওয়া লাগবে।
আচ্ছা ওকে। তো ঠিক আছে, আমার দর্শকরা এই ভিডিও অনেক কিছু দেখলো, ভিডিওটি আর বেশি বড় করব না।
জি
দর্শক বন্ধুরা ও খামারি ভাই বোনেরা, আপনারা যদি খামারিকে পছন্দ করে থাকেন তাহলে খামারির কাছ থেকে অনায়াসে আপনারা গাড়ল ক্রয় করতে পারবেন। আপনারা গাড়ল কেনার আগে আমাকে একটু জানিয়ে রাখবেন যে আমি বিশ পিস গাড়ল নিচ্ছি। যদি কোনো সমস্যা হয় আমি আপনাদের পাশে থেকে সমাধান করব। এই ভিডিওতে যদি গাড়ল ক্রয় বিক্রয়ের কোনো সমস্যা হয় আমাকে জানাবেন। এক বছর, দেড় বছর, দুই বছর আগে যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে জানাবেন না। আমাকে জানিয়ে যদি কোনো কাজ করেন আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো, হেল্প করব ইনশাল্লাহ। তো আর কথা বাড়াতে চাই না। খামারির নাম্বারটি ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল ও শুভকামনা রইল।
জি ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা।
ভালো থাকবেন, দেখা হবে পরের একটি লাইভ পর্বে। আল্লাহ হাফেজ।